না।
বন্ধুরা, অবশেষে আমরা আলোকদিয়ার চরে আসলাম। কতক্ষণ সময় লাগলো ভাই?
40 মিনিট।
40 মিনিট লাগছে না? বন্ধুরা, 40 মিনিট পর আমরা আলোকদিয়ার চরে। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন।
দেখ আমার খুঁটি করা হাতে ধরে দিই।
ওই ওই দরে 5000।
এটাই তো আলোকদিয়া নাকি ভাই?
হ্যাঁ, ডায়লগ দে ভাই। আমরা যমুনা বাজার ঘাট করলাম।
ইয়া, আমরা যদি যাই এখান থেকে জাফরগঞ্জ দিয়া কোন দিক দিয়ে যাম?
জাফরগঞ্জ থেকে যমুনা বাজার দিকে নৌকা যাও, সামনে তেষট্টি ঘাট থেকে সারাদিনই পাওয়া যায় সিরনে।
ওটা কি সারাদিনই পামু? আচ্ছা, সন্ধ্যার দিকে পামুনি।
হ্যাঁ, সব সব সময়।
আচ্ছা ভাই, ধন্যবাদ। আচ্ছা,
ভাই আপনি কি দেন না?
আলোকদিয়া কোন জায়গায়?
এটি আলোক দেয় যাবেন তো আপনি?
এটাই আলোকদিয়া। আমি এই ঘুরতে আইছি,
খালি বেড়াবেন।
আমার কাজই হয়েছে ঘোরা খালি। ওই লাগে ভাই, কাকার মাথায় কি দিছি রা?
সিরিয়াস
দোকানের জন্য নাকি?
ও গরুকে খাবার খাওয়ান লাগবে।
দোকান আছে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকার ছেলে মেয়ে কয়জন?
আচ্ছা, তিনটে মেয়ে, আর ছেলে ফেলে নাই,
তিনটা মেয়ে।
আর কিছু নাই। আর আমরা বুড়ে বুড়ি দুজন,
আর কাকি আর আপনি না?
আমরা দুজনে অসল।
হ্যাঁ, সংসার চলে কিভাবে কাকা?
ওই যে মেয়েরা কিছু কিছু দেয়, হ্যাঁ ওই খাই খাই।
মেয়েরা কিছু কিছু দেয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা অসহায় কাকা।
হ্যাঁ
কাকার ছেলে নাই একটাও, মেয়ে আছে।
না, তিনটে মেয়ে।
কয়টা মেয়ে বললেন কাকা? তিনটা মেয়ে না? কাকার তিনটা মেয়ে। এই মেয়েরা যা দেয় তা নিয়েই তারা খেয়ে পরে বেঁচে আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তাই। আল্লাহ পাক চালায় আর কি, ওইটাই।
আল্লাহ পাক চালায়।
আর একক তো কম খাই, একক তো বেশি খাই, আল্লাহ পাক চালায় আর কি।
হ্যাঁ
আজকাল না খাওয়া আল্লাহ রাহে না এই পর্যন্ত।
হ্যাঁ, যাক, কাকা কি কাজ টাজ করতে পারেন নাকি?
যার দ্বারা জায়গা না, কিচ্ছু করে ভিন্ন।
কিছু করতে পারেন না। হ্যাঁ কাকা, এদিকে জায়গা জমি বিক্রি করবো এরকম কেউ আছে নাকি?
এবার তো বেচবো না, এবার কেউ কেনে না তো, দেখা যাবে উপর গেলে।
হ্যাঁ কাকা কি মোবাইল চালান?
হ্যাঁ না, আমি তো মজা চালাবেন না।
কাকা মোবাইল চালান? মোবাইল চালাতে পারেন না? হ্যাঁ, না, আমাদের অডিয়েন্সরা আছে যারা অনেকে অনুদান পাঠাইতে চায়, টাকা পয়সা দিতে চায়, মোবাইল নাম্বার থাকলে তো একটু ভালো হইতো।
হ্যাঁ মোবাইল আছে, আমি না চালা ফেলে পোলাপান ফেলে চালায় আর।
হ্যাঁ, মোবাইল নাম্বার কইতে পারবেন?
মোবাইল আমার আছে বাড়ি,
হ্যাঁ,
মোবাইল নাম্বার 703।
703। এই তো লাস্টের নাম্বার বললেন, আগের নাম্বার কই দেব।
এই যে দেখা নাকি আমি দেখাই
তো বন্ধুরা, যে কাকা কিন্তু খুবই অসহায়, তার কিন্তু কোনো ছেলে নাই বন্ধুরা,
না, আমার ছেলে ফেলে ছেলে না,
ছেলে নাই। ছেলে না থাকলে আসলে কষ্ট, সংসারের হাল ধরার মতো কেউ থাকে না আর কি।
তিনটে মেয়ে না।
মেয়েরা বিয়ে দিলে চলে যায় বাবার সরি শ্বশুর বাড়ি।
এই যে গরুটাও মানুষের,
গরু কি কারেটা বাগিয়ে দিচ্ছেন নাকি?
বাঘ আছে।
বাগিয়ে আনছেন না? বন্ধুরা, এই যে গরু দেখতে পাচ্ছেন, দেশাল গরু, একবারে অরিজিনাল পিওর গরু, পিওর ঘাস খায়। কাকার ঘরের অবস্থাও কিন্তু বেশি ভালো না, যে ভাঙ্গাচোরা দেখতেই পাচ্ছেন। ঘরের অবস্থা তো ভালো না কাকা, বেশি ভাঙ্গাচোরা দেওয়া যায়।
হ্যাঁ, ভালো আছে এই তো।
কাকার ঘরের ভিতরের দৃশ্য দেখাই। আরে বাবা, ছিদ্র হয়ে গেছে, পুরা ঝাঁঝরা হয়ে গেছে। বন্ধুরা, কারো যদি একটু মনে দয়া হয় কাকার জন্য সাহায্য পাঠাতে পারেন। কাকার মোবাইল নাম্বারটা আমি দেওয়ার চেষ্টা করব। কাকা আসলে নাম্বারটা বলতে পারতেছে না, আমি একটু দেখি নাম্বারটা দেওয়ার চেষ্টা করি। কাকার মোবাইল নাম্বার হচ্ছে 01322080703। এটাই হচ্ছে কাকার মোবাইল নাম্বার। কেউ যদি কোনো অনুদান পাঠাতে চান কাকার জন্য তাহলে পাঠাতে পারেন কাকার এই নাম্বারে যোগাযোগ করে।
হ্যাঁ
কাকার বাড়ি ঘরের এই অবস্থা দেখতেই পাচ্ছেন। কাকা তাহলে কাজ কাম করতে পারেন না?
না,
গরু কি বিক্রি করবেন এটা কোরবানির সময়?
হ্যাঁ, গরুওয়ালা গরু বিক্রি করবো, গরু অন্য মানুষের।
গরু কার এটা? বাগিয়ে আনছেন নাকি?
হ্যাঁ
কেমন হলে বিক্রি করবো, কত আইডিয়া আছে নি?
হ্যাঁ, ঠিক আছে না,
কেমন যাইতে পারে কাকা এটা?
ওরা ঠিক নাই।
না কোরবানির সময় দেখা যায় অনেকেই ঢাকার থেকে আসতে পারে, ঢাকার থেকে দেখা যায় অনেকে আসতে চায় গরু কিনতে গ্রামে, সেই হিসাবে কেমন দাম আসতে পারে এটার
এখন ওটা বলা দেবো না,
একটা আইডিয়া দেন।
1 লাখের উপর তো যাইব বাইসে বসে থাকলে,
1 লাখের উপরে ইনশাল্লাহ। বন্ধুরা, যারা কোরবানি গরু খুঁজছেন তারা এদিকে আসতে পারেন।
ওরা বলা যায় না।
চর এলাকায় কিন্তু ভালো ভালো গরু পাওয়া যায়। এটা আলোকদিয়ার চর, শিবালয় থানার মানিকগঞ্জ জেলার তেওতা ইউনিয়নের আলোকদিয়ার চর এটা। তো কাকা তাহলে আসি, হ্যাঁ?
আচ্ছা,
কেউ ফোন দিলে কথা বলেন, ঠিক আছে?
হ্যাঁ,
কেউ ফোন দিলে কথা বলে না।
কি বলবো আর।
কেউ যদি টাকা পয়সা কিছু দিতে চায় আপনার জন্য, যদি মায়া লাগে কারো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওটা যার মায়া লাগলে হে দিবে।
জি কাকা, তো দোয়া করে না।
আচ্ছা আচ্ছা, আল্লাহ।
আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা চাইলে কাকার জন্য কিছু পাঠাতে পারেন অনুদান। কাকা কিন্তু খুবই অসহায়, তার কিন্তু কোনো ছেলে নাই, মেয়ে আছে 3টা। কাকার জন্য যদি কারো মায়া লাগে তো কাকার ওই নাম্বারে যোগাযোগ করবেন।
আমি এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি বন্ধুরা। আবার বেশি দেরি হয়ে গেলে আমি কিন্তু যেতে পারবো না, কারণ এখানে টাইম মতো একটা ট্রলার আসবে, আজকের জন্যই শেষ, এই ট্রলারটা আর আসবে না। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাছ ধরছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি কি মাছ ধরছে ছোট ভাই। এটি
এটা গুনগুনি আর এটা হলো কাজুলি।
কাজলি একটা, গুনগুনি একটা।
হ্যাঁ
বন্ধুরা এই যে টপাটপ মাছ ধরছে ছোট ভাই, একবারে যমুনার জেতা মাছ, খাইলে মজা বুঝবেন। মারো দেখি এটা কেমনে মারো, আদার আছে
আছে,
যমুনার কাজলি। আমার সামনে কিন্তু বন্ধুরা একটা বসত বাড়ি দেখা যাচ্ছে, এখন যদিও বাস করে না এখানে কেউ। আপনাদেরকে দেখাই আমি বাড়িটার অবস্থাটা দেখুন। এই হচ্ছে বাড়ি, এটা বাড়ি ছিল এক সময়, নদীতে ভেঙে নিয়ে গেছে, যার কারণে এখানে মরুভূমির মতো হয়ে আছে বন্ধুরা। সামনে কিন্তু বাচ্চারা খেলাধুলা করছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি আমি।
বাচ্চারা খেলাধুলা করছে বন্ধুরা এখানে। বাম পাশে ডান পাশে কিন্তু বন্ধুরা সুন্দর বাড়িঘর দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর।